ফ্যাশনের নতুন সংজ্ঞা বাউলি ফ্যাশন, যেখানে গ্ল্যামার আর মানবিকতা হাত ধরাধরি করে হাঁটে। ফ্যাশন মানে কি কেবলই চাকচিক্য আর গ্ল্যামারের ঝলকানি? এই চিরাচরিত ধারণাকে ভেঙে দিয়েছে বাউলি ফ্যাশন, যারা ফ্যাশন জগতে শুধু বিপ্লবই আনেনি, বরং মানবিকতার এক নতুন অধ্যায় রচনা করেছে। উত্তর চব্বিশ পরগনা জেলায় এই প্রথম তারা প্রকাশ করল এক অত্যাধুনিক ফ্যাশন ম্যাগাজিন, যা রীতিমতো সাড়া ফেলে দিয়েছে। বারাসাত শহরে ম্যাগাজিনের উদ্বোধনী অনুষ্ঠানে বসেছিল চাঁদের হাট। বিনোদন ও সঙ্গীত জগতের একঝাঁক উজ্জ্বল তারকাদের উপস্থিতিতে অনুষ্ঠানটি হয়ে ওঠে এক স্মরণীয় সন্ধ্যা। ডিজাইনার দীপ দত্ত ও খুশি দত্ত তাদের হাতে ম্যাগাজিনটি তুলে দিয়ে সম্মান জানান। বাউলি ফ্যাশনের মানবিক এই উদ্যোগের সাক্ষী হতে পেরে বিশিষ্ট ব্যবসায়ী মৃত্যুন দাস বলেন, দীপ দত্ত যে কাজটা করেন তা সত্যিই ব্যতিক্রমী। সমাজের জন্য কিছু করার তাগিদেই আমি এই প্রতিষ্ঠানের পাশে দাঁড়িয়েছি।
নমস্কার, আমি মিথুন দাস, প্যাসিফিক থ্রি ডি ওয়ালপেপারের ওনার। তো এই বাউলি ফ্যাশনটা এটা শুধু একটা ফ্যাশন শো না, এই ফ্যাশন শোর মধ্যে থেকে মানুষের পাশে সহযোগিতাকে যেমনভাবে দীপ বাউলি ফ্যাশন শোর নামে যে সহযোগিতার হাত বাড়িয়েছে দুস্থ মানুষদের পাশে, ঠিক তেমনই প্যাসিফিক থ্রি ডি ওয়ালপেপার দ্বীপের হাতটাকে আরেকটু শক্তিশালী করার জন্যে তাকে সহযোগিতার হাত বাড়িয়ে আরও আগে নিয়ে যাওয়ার চেষ্টায় অবিচল থাকবে। প্যাসিফিক থ্রি ডি ওয়ালপেপারের পক্ষ থেকে আমাদের মানে সমস্ত রকম সহযোগিতা যেভাবে পারি দুস্থ মানুষের পাশে থাকার ততটুকু আপ্রাণ চেষ্টা করে যাব। এর জন্য দীপকে অসংখ্য ধন্যবাদ মানুষের পাশে থাকার জন্য।
আপনার নামটা বলবেন।
নাম মিথুন দাস।
বাউলি ফ্যাশন কিভাবে সাফল্যের শিখরে পৌঁছালো তা জানালেন প্রতিষ্ঠানের কর্ণধার ডিজাইনার দীপ দত্ত। তিনি শুধু বাণিজ্যিক সাফল্যই লাভ করেননি, বরং প্রতিবন্ধী ও দৃষ্টিহীন মানুষদের মডেল করে তাদের আত্মবিশ্বাস ও আর্থিক স্বাধীনতার পথ দেখিয়েছেন। এই কাজটি যে কত বড় মানবিক উদ্যোগ তা সহজেই বোঝা যায়। ফ্যাশন জগতের তথাকথিত পারফেক্ট মডেলদের বাইরে গিয়ে এই দুঃসাহসিক পদক্ষেপ বাউলি ফ্যাশনকে দিয়েছে এক অনন্য উচ্চতা।
ফ্যাশনের উদ্দেশ্য হচ্ছে অসহায় প্রতিবন্ধীদের নিয়ে পথ চলা।
এই ফ্যাশন শোয়ের মাধ্যমে আমাদের যে অসহায় যারা মানুষ আছে তাদের হাতের কাজগুলোকে তুলে ধরা হয়, আর প্লাস তার সাথে সাথে অসহায় মানুষদেরকে পাশে রেখে এই যে ফ্যাশন শোটা করা হয় একটাই কারণ, কারণ এদের মনের যেটা চিন্তা ভাবনা, মনের আশা, বা এরা হয়তো সমাজের বুকে ভাবতে পারে যে আমরা এখন প্রতিবন্ধী বা আমরা কোনো মানুষ কোনো না কোনো দিক থেকে প্রতিবন্ধী তো, কিন্তু এদেরকে নিয়ে নতুন করে স্বপ্ন দেখাটাই হচ্ছে বাউলি ফ্যাশন শোর মেন উদ্দেশ্য।
বাউলি ফ্যাশন ইতিমধ্যেই তরুণ প্রজন্মের মধ্যে ঝড় তুলেছে। তাদের পোশাকের ডিজাইনগুলো এতটাই নজরকাড়া যে তারা সহজেই তরুণদের মন জয় করে নিয়েছে। এই ফ্যাশনের পোশাক মানেই ট্রেন্ডি আর স্টাইলিশ। আজকের তরুণ প্রজন্ম বাউলি ফ্যাশনকে কিভাবে দেখছে তা এক কথায় অসাধারণ। তারা শুধু পোশাক কিনছেন না, বরং একটি মানবিক উদ্যোগের অংশীদার হচ্ছে। বাউলি ফ্যাশন তাদের কাছে কেবল একটি ব্র্যান্ড নয়, এটি একটি আদর্শ, যা ফ্যাশনকে আরও অর্থবহ করে তুলেছে।
নমস্কার, আমি কেয়া, ক্রিয়েটিভ কটেজ ব্র্যান্ডের পক্ষ থেকে। বাউলি ফ্যাশন শোয়ে আমার বাবা মানে প্যাসিফিক থ্রিডি ওয়ালপেপারের ওনার, ওনার সাথে সাথে আমার আসা এবং মানে বাউলি ফ্যাশন উইক শুধু নয়, ওর যে ম্যাগাজিন লঞ্চ হলো সেটা আমাদের কাছে একটা বড় প্রাপ্তি এবং তার সাথে যুক্ত থেকে আমাদের ভীষণ ভীষণ ভালো লাগে এবং আশা করছি আপনাদের কাছেও ভালো লাগার বিষয় এটা। আর এই যে দুস্থ মানুষদের পাশে থাকা এবং তার তাদেরকে সহযোগিতা করা এবং তাদেরকে হাত বাড়িয়ে দেওয়া, তার সাথে আমাদের যুক্ত হয়ে অনেক অনেক ভালো লাগছে। আশা করছি আমরা আগামীতেও সাথে থাকতে পারবো। ধন্যবাদ।
নামটা আরেকবার বল।
কেয়া দাস।
বাউলি ফ্যাশন প্রমাণ করেছে যে ফ্যাশন কেবল পোশাকের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি একটি জীবন দর্শন। গ্ল্যামারের সঙ্গে মানবিকতা, স্টাইলের সঙ্গে সামাজিক দায়িত্ববোধ, এই দুইয়ের এক দারুণ মিশেল ঘটিয়েছে এই প্রতিষ্ঠান, যা ফ্যাশন জগতে এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। Bureau report, Naya Jamana.